চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলেই অবগত আছেন বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু সাতশো পাঁচচল্লিশ পদে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অলরেডি আপনারা বিভিন্ন মাধ্যমে জানতে পারছেন, আমি অলরেডি কিন্তু ভিডিও আপলোড দিছি। এখানে এটা কিন্তু আপনার অনেকদিন পর কিন্তু বড় ধরনের একটি নিয়োগ, বাংলাদেশ ডাক বিভাগ আপনার পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্ব অঞ্চল। এখানে কিন্তু যেহেতু বড় নিয়োগ, এখানে কিন্তু বড় বড় অনেকগুলো পদ রয়েছে। এর মধ্যে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক পাশে একটি নিয়োগ রয়েছে। আপনার এইখানে নিয়োগটা শুধু উচ্চ মাধ্যমিক পাশ মানে এইচএসসি পাশে একটি নিয়োগ রয়েছে। আপনার পোস্টাল অপারেটর পদ রয়েছে, পনেরো নাম্বার গ্রেড, একশো আশি জন লোক নেবে। তার মানে আপনাদের আগে জানতে হবে এই পদের মূলত কাজ কি, কি কি কাজ করতে হবে। না জানলে শুধু শুধু টাকা খরচ করে আবেদন করে তো কোনো মানেই হয় না। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব এই পদের মূলত কাজ কি, কয়টি বিভাগে কাজ করতে হয়। এই পদে কিন্তু ভাই বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন বিভাগ আছে, সেই কোন কোন বিভাগে কাজ করতে হয়, কি ধরনের কাজ করতে হবে, সেই সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে এই যে পোস্টাল অপারেটর পনেরো নম্বর গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক, একশো আশি জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো আমরা চলে যাই যে এই পদের কাজ কি। তার আগে বলে দেই বরাবরের মতো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি কিন্তু বলি আপনাদের এই কথা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি, তাই আর কমেন্টস বক্স আছে, কমেন্টস করবেন। এখন মূলত আমাদের আগে জানতে হবে এটা মূলত আপনার কি ধরনের কাজ করে। এখানে কিন্তু তারা, আমরা একটু বলে দেই, এখানে কিন্তু বিভিন্ন শাখায় বিভিন্নভাবে কাজ করা যায়। যেমন জেলার প্রধান ডাকঘর পোস্টিং হলে কি কি কাজ করতে হবে, এখানে বলছে প্রতিটি এ গ্রেড জেলায় প্রধানত ডাকঘর থাকে পনেরো থেকে ডাকঘর ডাকঘর থাকে। এখানে কিন্তু আমি আবার প্রথম থেকে বলি, প্রতিটি এ গ্রেডের জেলার প্রধান ডাকঘর পনেরো থেকে পঁচাশি জন এবং বি গ্রেড জেলার প্রধান ডাকঘর পাঁচ থেকে পঁচিশটি পঁচিশ জন পোস্টাল অপারেটর পদে কর্মচারী থাকে। মানে আপনাদের যেখানে এ গ্রেডের ইগুলো আছে আর আপনার জেলা রয়েছে সেখানে আপনার পনেরো থেকে পঁচাশি জন কিন্তু আপনার এই যে পোস্টাল অপারেটর থাকবে এবং বি গ্রেডে থাকবে পাঁচ থেকে পঁচিশ জন। এখানে একজন পোস্টাল অপারেটর পদের কর্মচারী নিচের যে কোনো, মানে এখানে বলছে যে যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং দিতে পারে, এখানে যে কোনো শাখায় পোস্টিং দিতে পারে। যদি অফিস ছোট হয় সেখানে এক বা একাধিক শাখায় আপনাদের কাজ করতে হবে। তার মানে কি কি শাখায় কাজ করতে হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। এখানে রয়েছে রেজিস্ট্রেশন শাখা। এ শাখার কাজ হলো কাউন্টারে বসা সাধারণ গ্রাহকের চিঠিপত্র বারকোড দেওয়া, পিওএস মেশিনের মাধ্যমে ইস্যুকৃত রেজিস্ট্রেশন করা, তালিকা তৈরি করা, সেগুলো ডাক গাড়িতে পূরণের জন্য প্রস্তুত করা, ডাক গাড়ি থেকে প্রাপ্ত যে চিঠি আছে সেগুলো বাছাই করে সাব এবং পোস্ট অফিসে পোস্ট পোস্টম্যানদের কাছে বিলি করা। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে পোস্টম্যানের কাজ হলো এই যে আপনার যে ডাকঘর রয়েছে, এই ডাকঘরের থেকে কিন্তু আপনার এই ইগুলা নিয়ে পোস্ট অফিসে কিন্তু এই যে পোস্টম্যান যারা আছে এগুলা পোস্ট বিভিন্ন পোস্ট অফিসে এগুলা বিলি করবে। তাহলে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন শাখায় যদি আপনার চাকরি হয়, মানে পোস্টিং হয়, সেক্ষেত্রে এই কাজ করা লাগবে। যদি আপনার ভিপি শাখা, এখানে কিন্তু বলছে যে ভিপি শাখায় যদি পোস্টিং হয় সেক্ষেত্রে আপনার গ্রাহক যে আসবে বা পরীক্ষার কেন্দ্রে অধ্যক্ষ অথবা তার প্রতিনিধির কাছ থেকে যে ভিআইপি যে ডাক অফিসের মাধ্যমে যে কাগজপত্র আসে, ভিআইপি কাগজপত্র বলতে কি বোঝায়, যেমন এসএসসি, এইচএসসি, পাবলিক খাতা, এইগুলা কিন্তু অনেক সময় ভিআইপি বলতে কি অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ অফিসের কিন্তু গুরুত্বপূর্ণ অনেক নথি আসে। তারপর এসএসসি এইচএসসির খাতা, যে খাতা কলম যে খাতাগুলো আসে সেগুলো কিন্তু অনেক সময় ডাকযোগে আসে এবং সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি কিন্তু অনেক সময় ডাকযোগে আসে, সেটা কিন্তু ভিআইপি শাখা। যদি আপনার ভিআইপি শাখায় আপনার পোস্টিং হয় সেক্ষেত্রে কিন্তু এই সকল ধরনের কাজগুলো কিন্তু আপনার করতে হবে ভিআইপি শাখায় যদি আপনার পোস্টিং হয়। এছাড়াও আপনাদের আরেকটু কথা বলে দেই, আপনারা যদি এই পদে যদি আপনারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা ঘরে বসে ত্রুটিমুক্ত নির্ঝামেলায় কিন্তু আবেদনগুলো আপনারা করতে পারবেন একদম। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারাও আমার সাথে যোগাযোগ করবেন, সাজেশনও দেওয়া যাবে, যাদের প্রয়োজন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন তার মানে আমি দুইটা পয়েন্ট অলরেডি শেষ করছি। তিন নাম্বার আপনার পয়েন্ট যেটা সেটা তো বললাম। চার নাম্বার হচ্ছে মানি অর্ডার শাখা। এখানে বলছে যে গ্রাহকের সকল প্রকার টাকার মানি অর্ডার ইস্যু এবং ইলেকট্রিক মানি ট্রান্সফার করা এবং ডাকে যে গাড়ি আসে মানি অর্ডার গুলো কিন্তু বিলের জন্য ডাকম্যানকে দিতে হবে। এখন এখানে আরেকটা কথা আমি বলে বলে দেই, এখানে বলছে একটু ভালো করে বুঝেন যে গ্রাহকের সকল প্রকার মানি অর্ডার ইস্যু করা এবং মানি ট্রান্সফার করা টাকা এবং ডাকঘর থেকে যে ডাক গাড়িতে যে বিভিন্ন ধরনের অর্ডার পত্র আসবে সেগুলো পোস্টম্যানের দেওয়া, যে এগুলো তুমি বিলি করে দাও, এগুলো কিন্তু বিলি করে দিতে হবে। তারপরে হচ্ছে সঞ্চয় শাখা। সঞ্চয় শাখা মূলত হলো সঞ্চয় ব্যাংকের সাধারণ শাখা, মেয়াদ হিসাব, অনলাইনে নতুন অ্যাকাউন্ট খোলা, টাকা জমা দান, মুনাফা হিসাব, গ্রাহকের টাকা প্রদান, সাব অফিস আপনি পূরণ করে এবং সকল ধরনের কাজ। সঞ্চয় ব্যাংকের শাখার প্রতিদিন লাখ লাখ টাকার ট্রানজেকশন করা, মানে আপনার যদি সঞ্চয় শাখায় পোস্টিং হয় তার মানে আপনার এই সঞ্চয় যে টাকা পয়সার হিসাব, ট্রান্সফার, মানি ই করা, এগুলো সব কাজ কিন্তু আপনার করতে হবে। তারপর হচ্ছে সঞ্চয়পত্র তারপর হচ্ছে সঞ্চয়পত্র শাখা। এখানে কি করতে হবে, একটা আছে আপনার সঞ্চয় ব্যাংক শাখা, আর একটা আছে সঞ্চয়পত্র শাখা। সঞ্চয়পত্র শাখা হলো অনলাইনে গ্রাহকের টাকাপত্র ইস্যু, মুনাফা প্রদান করা, ভাঙানো, বদলি করা সহ সকল ধরনের কাজ করা। সঞ্চয়পত্র শাখা প্রতিদিন লাখ লাখ টাকা এটা ট্রানজেকশন করতে হবে কিন্তু। তারপর সাত নাম্বার রয়েছে সাব অ্যাকাউন্ট শাখা। এটা প্রধানত ডাকঘরের অধীনে অনেকগুলো যে উপজেলা পোস্ট অফিস বা সাব পোস্ট অফিস ও শাখা পোস্ট অফিস থাকে, এই শাখার কাজ হলো এই সব অফিসের আয় ব্যয় হিসাব রাখা এবং সে সকল অফিসের প্রাপ্ত প্রণয়ন করা। মানে এই আপনি যদি সাব কাউন্টার শাখায় থাকেন, তার মানে আপনার আয় বা হিসাব সহ সকল ধরনের কাজগুলো কিন্তু আপনার করতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে এই পদের মূলত আপনাদের ষাটটা পদে মূলত পোস্টিং হয়ে থাকে। প্রধানত রেজিস্ট্রেশন শাখা, আবার ভিআইপি শাখা, জিপি শাখা, ইএমআই জিপি শাখা, তারপর রয়েছে আপনার মানি অর্ডার শাখা, সঞ্চয় ব্যাংক শাখা রয়েছে, তারপর সঞ্চয়পত্র মুনাফা শাখা রয়েছে, তারপর সাব অ্যাকাউন্ট শাখা রয়েছে। সাব অ্যাকাউন্ট বলতে হলো যে যে উপজেলা জেলার মধ্যে যে ডাক যে ডাকঘরের অধীনে যে পোস্ট অফিসগুলো রয়েছে তার আয় ব্যয় হিসাব, তখন সকল ধরনের কিন্তু এই হিসাবপাতি এগুলো কিন্তু করতে হবে। আশা করি পোস্টাল অপারেটর মূলত কাজ কি বুঝতে পারছেন। এই সব কাজ কিন্তু একজনের না, মানে আমি আপনাদের বুঝাই বলছি যে যে কোনো একটা ডিপার্টমেন্টে যখন যে কোনো একটা শাখায় আপনাকে পোস্টিং দেবে, এই শাখার কাজগুলো আপনাদের করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ আমার এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, আর অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।